বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা টলমল কুল ছেড়ে আজ অকুলে যায় এমনও সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে চলচ্ছক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পড়ো বাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিনও চলচ্ছক্তিহীন হয়েছি শক্তিহীন বৃষ্টি নামল যখন আমি উঠোন পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম পাবো তোমার দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানো কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে